আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে কোন পাখি পালনে লাভ বেশি এবং কোন পাখির রোগবালাই একটু কম হয়, এই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমরা অনেকেই শখের বশে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি পালন করতে চাই, অনেকে বাণিজ্যিক আকারে পালন করতে চাই। কাদের পক্ষে পালন করা দরকার, কাদের পক্ষে দরকার নেই। তো কারা পালন করলে আপনারা লাভবান হতে পারবেন আর কারা পালন করলে লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো আশা করি আজকের এই ভিডিওতে সম্পূর্ণ জিনিসগুলো আপনারা জানতে পারবেন। তো শুরুতে যে আলোচনাটা করব সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। ধরে নিচ্ছি আপনি এখন পালন করতেছেন অথবা আগে পালন করেছেন অথবা পালন করা শুরু করবেন। তো প্রত্যেকের জন্য ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমত যে বিষয়টা বলবো সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির একটা কথা না বললেই নয়, যে একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি এমন একটা পাখি যে পাখির রোগবালাই নেই বললেই চলে। আমার আজকে 4.5 বছর বয়সে মানে পালন করতেছি, আমার অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি পালন করার বয়স হচ্ছে 4.5 বছর। এর মধ্যে আজ পর্যন্ত একটা পাখি আমার নষ্ট হইতে দেখি নাই। তো এই যে দেখেন আমার পাখিগুলো খাবার খাইতেছে, এখন বেলা 10টা বাজে, তো আমি এখন খাবার দিছি। তো এই পর্যন্ত আমি সম্ভবত দুই জোড়া দিয়ে শুরু করছি। আমার দুই জোড়া দিয়ে স্টার্ট অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি পালন করা। হোয়াইট এবং গ্রে কালার যে পাখিটা সেটা দুইটা কালার ছিল। আর এই যে এখানে <clears throat> দেশি এক জোড়া দেখতে পাচ্ছেন, এটা মূলত আমি হয়তো কয়েকদিনের মধ্যে ছেড়ে দেব। এটা বাচ্চা নিয়ে আসছি, দুইটা বাচ্চা আমাদের বৃষ্টির সময় মানে ঝড় তুফান হয়েছে ওই সময় দুইটা বাচ্চা পাইছি কুড়াইয়া রাস্তার মধ্যে, তো এগুলা নিয়ে আসছি এখানে। এই যে মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো ইনশাল্লাহ আজকে আমি মূলত তো এই ভিডিওটা করতেছি যারা মূলত অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি পালন করতে চান, আপনারা লাভ করতে পারবেন কিনা, কোন কোন ফর্মুলায় চললে আপনারা লাভ করতে পারবেন। তো দেখেন অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি পালন করা অবশ্যই এটা লাভজনক, কেননা এই পাখিটার কোনো রোগবালাই নেই। আপনার 1 টাকা, আমি মনে করি যে আপনার ওষুধ বাবদ, মানে ওষুধ বাবদ 1 টাকা খরচ হবে না এই পাখিটা। তো এই জন্য এই পাখিটা এদিক দিয়ে একটু ভালো আছে যে আপনার কোনো যায় ঝামেলা নেই। আপনি যে কোনো লোক সেই পাখি বিষয়ে যে প্রশিক্ষণ হতে হবে অথবা পারদর্শী হতে হবে, এই বিষয়ে জানে এমন হতে হবে, বিষয়টা এমন না। অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি যে কোনো মানুষ পালতে পারবে, অভিজ্ঞ না থাকলেও এই পাখিটা পালন করা সম্ভব। তো এটা হচ্ছে এমন একটা পাখি। তো এই পাখির কোনো রোগ বালাই হবে না, এটা আপনি 100% শিওর থাকেন। যদিও হালকা পাতলা হয়, একটু ঠান্ডা লাগবে, পরবর্তীতে আবার যখন আবার রৌদ্র আসবে তখন আবারও ঠিক হয়ে যাবে। তো আমি এ পর্যন্ত কখনো কোনো ওষুধ খাওয়াই নাই, শুধুমাত্র কৃমি কোর্স ব্যতীত। আপনারা প্রত্যেক 3 মাস 5 মাস পর পর একটু কৃমির কোর্সটা করবেন। এটা প্রত্যেকটা প্রাণীর হয়ে থাকে, কৃমির কোর্স এটা বাধ্যতামূলক করা লাগে। এছাড়া অন্য কোনো সমস্যা এই পাখির হবে না।
তো এই পাখিটার যে লাভের বিষয়টা, এটা এখন আসুন এই বিষয়ে আলোচনা করি। দেখেন, আমি দুই জোড়া দিয়ে শুরু করছি। আমি দুই জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি দিয়ে শুরু করছি। আমার সম্ভবত আমি 150 পিসের উপরে, মানে 150 জোড়ার উপরে বিক্রি করছি, 300 পিসের উপরে। এখন পর্যন্ত 4.5 বছরে 300 পিসের উপরে সম্ভবত বিক্রি হয়েছে, 150 জোড়ার উপরে। তো এখনও আমার প্রায় 40 থেকে 45 পিস আছে। এই যে আমার প্রত্যেকটা বাসায় কিন্তু ডিম বাচ্চা আছে, প্রত্যেকটা বাসায় ডিম বাচ্চা আছে, এই যে দেখেন। তো এখন আমি যে আমার এখানে বাচ্চা দিতেছে, আমি সেল করতেছি, আমি লাভটা পাইতেছি, আমি লাভ দেখতেছি, লাভ পাইতেছি। আমি যদি এখন আমার গুণগান আপনার কাছে বলি যে ভাই অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি অনেক লাভ, আপনি লাভ করতে পারবেন, লক্ষ লক্ষ টাকার মালিক হতে পারবেন, তাহলে বিষয়টা ভুল। সর্বপ্রথম এগুলো পালন করার আগে আপনাকে দেখতে হবে যে আপনার এলাকায় এই পাখিটা প্রচলিত কিনা, অথবা এই পাখিটা বিক্রি করার মতো জায়গা আছে কিনা। যদি বিক্রি করার মতো জায়গা থাকে আপনি পালতে পারেন, এটা লাভজনক, কারণ এটা প্রত্যেক 45 দিন পর পর বাচ্চা দিয়ে থাকে। বছরে আপনি ম্যাক্সিমাম ছয়বার বাচ্চা পাবেন, নিম্নে ছয়বার পাবেন, আর উপরে হয়তো সাতবার পেতে পারেন। তো এই পাখিটার মূলত এটাই হচ্ছে বিষয়। আপনার বিক্রি করার জায়গা থাকলে আপনার জন্য এটা লাভজনক, যদি বিক্রি করার জায়গা না থাকে তাহলে এটা আপনার জন্য পালন করা কখনোই ঠিক হবে না। কারণ আপনার বাচ্চা হবে, আপনার 45 দিন পর পর এক জোড়া বাচ্চা না, 45 দিনের মধ্যে যদি আপনার চার জোড়াও বাচ্চা হয় তাহলে তো লাভ হবে না, যদি বিক্রি না করতে পারেন। তো এই জন্য সর্বপ্রথম এই পাখিটা পালন করার পূর্বে আপনাকে দেখে নিতে হবে আমি কোথায় বিক্রি করব, বিক্রি করার জায়গা আছে কিনা। এই বিষয়গুলো যদি লক্ষ্য করেন তাহলে আশা করি আপনাদের অবশ্যই লাভ হবে। এই পাখি পালনে অবশ্যই আপনারা লাভ করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে ভিডিওটিতে যুক্ত আছেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।